আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো এই যে জমিন দেখতে পাচ্ছি, এই 40% জমিটা আপনারা বিক্রি করতে চান, তো এটা কিভাবে বিক্রি করতে চান?
40%।
কত মানে শতাংশের দাম কত, রেট কত?
কেউ যদি পলট হিসাবে নেয় তাহলে পলট হিসাবে বিক্রি কর, পুরাটা নিলে পুরাটা বিক্রি করুন। জমির দাম হইলে 1,80,000 টাকা শতাংশ। তারপরে আলোচনা সাপেক্ষ বসে কম বেশি করা যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে আসছি মধ্যম পাতিলঝাপ বায়তুল মামুর মসজিদের পাশেই একটি জমি দেখার জন্য। এই যে জমিটা দেখতেছেন, এটা একটি পুকুর ছিল, এটাকে বালু দ্বারা ভরাট করা হয়েছে। জমির এখানে পরিমাণ আছে 40% জমিন। তো এই জমিনগুলা বিক্রি হবে। আপনারা যারা দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এখান থেকে জমিন কিনতে পারবেন। এই পাশেই দেখতে পারলেন মসজিদ, 500 ফিট দূরে আছে স্কুল, আর এদিকে 500 ফিট দূরে আছে মাদ্রাসা, আর 1 কিলোমিটার দূরে আছে আপনার বাজার, পাতিলঝাপ বাজার। আর এইখানে দেখেন পাশেই, রাস্তার পাশে আছে এই পিচ ঢালের রাস্তায়। এখানে একদম সুন্দর জায়গা, যে জায়গাটি আপনাদের দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এখান দিয়ে একটা সরাসরি পাতিলঝাপ টু নবাবগঞ্জ, এদিকে আছে জামসা। এই রাস্তা দেখতে পাচ্ছেন জামসা যাওয়ার রাস্তা, এই যে রাস্তাটি। আর আমার পাশেই আছে এই জমির এই মালিকগণ যারা বিক্রেতা, বিক্রি করবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো এই যে জমিন দেখতে পাচ্ছি, এই 40% জমিটা আপনারা বিক্রি করতে চান, তো এটা কিভাবে বিক্রি করতে চান?
40%।
কত মানে শতাংশের দাম কত, রেট কত?
কেউ যদি পলট হিসাবে নেয় তাহলে পলট হিসাবে বিক্রি কর, পুরাটা নিলে পুরাটা বিক্রি করুন। জমির দাম হইলে 1,80,000 টাকা শতাংশ। তারপরে আলোচনা সাপেক্ষ বসে কম বেশি করা যাবে।
পাশাপাশি আমার এই ভাইজানও আছে, তো আপনারা কিছু বলেন ভাই।
সবাই আসবেন, যাদের জায়গা প্রয়োজন তারা আসবেন, দেখবেন, কাগজপাতি দেখবেন, তারপরে বসে দামের সেটেল করা হবে ইনশাল্লাহ। সুন্দর জায়গা, পাশে আছে মসজিদ, ইবাদতের স্থান, পাশে মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, প্রাইমারি স্কুল, হাই স্কুল, ডাকঘর, প্লাস বাজার, হাফ কিলো দূরত্বই বাজার।
মসজিদ, স্থান।
আর জায়গার সাথেই কিন্তু পিচ ঢালাই রাস্তা, যোগাযোগের ব্যবস্থা অত্যন্ত চমৎকার। এখানে একটু ওয়েট করলে যে কোনো সময় গাড়ি আসে আর যায়, আপনারা গাড়িতে যাইতে পারবেন যে কোনো জায়গায়। তো চমৎকার একটা জায়গা, বাড়ি করার মতো উপযুক্ত একটা জায়গা।
তো প্রিয় দর্শক, এই জায়গাটি রাখার জন্য এই 40 শতাংশের জায়গাটা, জমিটা এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো আমি, অবশ্যই নাম্বার দেখে যোগাযোগ করে কথা বলবেন। সরাসরি পাতিলঝাপ, মধ্যম পাতিলঝাপ এই মসজিদ সংলগ্ন, আর এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে আপনারা জমিনগুলো ক্রয় করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।